আজকে সকালবেলা আমি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউটর হিসেবে তো আমি এইখানে জয়েন করি হচ্ছে গিয়ে সেই 12 সালে। তো অনেকগুলো মামলার সাথে আমি ছিলাম, সফলতার সাথে অনেকগুলো মামলা আমি শেষও করেছি। তো এখন ইদানিং বিশেষ করে আমি অনেকগুলো সামাজিক কর্মকাণ্ডের সাথে, স্বেচ্ছাসেবীমূলক কাজের সাথে জড়াই গেছি এবং ধরেন ন্যায় বিচারের স্বার্থে অনেকগুলা যেখানে ন্যায় বিচার বিঘ্নিত হয়েছে, 71 সাল ছাড়াও পরবর্তী, 71-এর পরবর্তী যে বিভিন্ন জায়গায় যে অন্যায় বা অবিচার, এগুলাতে আমি চেষ্টা করতেছি যে মানুষের পাশে দাঁড়ানো। তো এ করতে গিয়ে দেখা যাচ্ছে যে আমি ট্রাইব্যুনালের মতো একটা এরকম একটা জায়গা, যেখানে একটা রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান, এখানে যে লেভেলের নিষ্ঠার সাথে সময় দেওয়া দরকার, আমি সময়টা দিতে পারতেছি না। তো তখন আমার মনে হইলো যে যেহেতু সময় দিতে পারতেছি না, এখানে বসে বসে রাষ্ট্রীয় কোষাগার থেকে বেতন নেওয়াটা আমার কাছে অনৈতিক মনে হচ্ছে। আর আমি যেহেতু মানুষের অন্যায়ের কথা বলি, ন্যায়ের কথা বলি, সুতরাং আমার জায়গাটা তো আগে ক্লিন থাকা, পরিষ্কার থাকা জরুরি। এই জন্য আমি সিদ্ধান্ত নিলাম যে যেহেতু এটা একটা রাষ্ট্রীয় বড় প্রতিষ্ঠান, ঐতিহাসিক প্রতিষ্ঠান, এখানে আরও লোকজনের কাজ করার সুযোগ হবে আমি যদি চলে আসি, এবং ইয়াং যারা আছে তাদেরও কাজ করার সুযোগ হবে। আর আমি এই সামাজিক স্বেচ্ছাসেবীমূলক যে কাজগুলো, এগুলো নিয়ে পড়ে থাকতে চাই। ট্রাইব্যুনালের বিষয় মূল্যায়ন হচ্ছে কি যে এটা একটা ঐতিহাসিক, আমি মনে করি যে এটা যত দিন যাবে তত মানুষের কাছে এটা আরও বেশি শ্রদ্ধার জায়গা হবে। এবং আমি মনে করি ট্রাইব্যুনালের কারণেই সম্ভব হয়েছে যে 71 সালে যে সংঘটিত অপরাধ, আর নাইলে হয়তো যারা এই অপরাধী ছিলেন তারা পার পেয়ে যেতেন, হয়তো পৃথিবী থেকে বিদায় নিতেন, তারা কোনোদিনই বিচারের মুখোমুখি হইতেন না। আমি মনে করি এটা একটা বিশাল বড় অ্যাচিভমেন্ট এবং যত দিন যাবে এটার অ্যাচিভমেন্ট আরও বেশি স্পষ্ট হইতে থাকবে। এবং আমার ব্যক্তিগতভাবে মূল্যায়ন হবে যে বাংলাদেশের ইতিহাসে যে কয়েকটা জিনিস অনেক বছর মানুষের মনে জীবিত থাকবে, এর মধ্যে একটা হচ্ছে গিয়ে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। আমার প্রধান হচ্ছেন গিয়ে চিফ প্রসিকিউটর। আমি চিফ প্রসিকিউটর বরাবরে জমা দিয়েছি। যেহেতু আমার নিয়োগকারী সংস্থা হচ্ছে কি আইন মন্ত্রণালয়, তো চিফ প্রসিকিউটর এটা আইন মন্ত্রণালয়ে পাঠিয়ে দিবেন, আইন মন্ত্রণালয় একটা চিঠি ইস্যু করে দিবেন আমাকে অব্যাহতি দিয়ে।
মানে এখন জাস্ট একটা আইন মন্ত্রণালয়
বিষয়টা বাকি আছে। জি, আমি আমার পক্ষ থেকে, আর আমি বলছি যে আমি যেহেতু সময় দিতে পারছি না, আমি পদত্যাগপত্র ঝুলে থাকুক আর যাই হোক, আমি আর বেতনে সাইন করবো না, বেতনে সাইন করবো না, বেতন আর নিব না। যেহেতু আমি এখানে কাজ করতে পারতেছি না, আমার মেইন কাজ ব্যাপারটা হচ্ছে কি, যেহেতু আমি বাইরে সময় দিচ্ছি, যেহেতু আমি অন্যান্য কাজে বেশি ব্যস্ত হয়ে পড়ছি, যেহেতু আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের মতো একটা জায়গায় যেখানে একটা স্পর্শকাতর এবং রাষ্ট্রীয় প্রতিষ্ঠান, এখানে আরও নিষ্ঠার সাথে আমি মনে করি থাকা দরকার। যেহেতু আমি থাকতে পারতেছি না, আমি বিশ্বাস করি যে যেহেতু আমি মানুষের অন্যায় নিয়ে কথা বলি, ন্যায় বিচার নিয়ে কথা বলি, আমি এইভাবে বসে বসে রাষ্ট্রীয় কোষাগার থেকে বেতন নিতে পারি না। এটা আমার কাছে মনে হয়েছে আমার নৈতিকতায় এটা যায় না। এখন আমি পদত্যাগ করছি, বাকিটা ঝুলে থাকুক আর যাই থাকুক, বেতন আর আমি নিচ্ছি না।